ইউটিউবের তিনটি অ্যামেজিং আপডেট যেটা আপনার জানা খুবই জরুরি। এবং আপনি যদি গেমিং করেন, আপনি যদি গেম খেলেন, গেমিং ভিডিও আপলোড করেন এবং সেক্ষেত্রে যদি আপনি লাইভ স্ট্রিম করেন, তাহলে কিন্তু আপনি ইউটিউব থেকে অনেক ভালো টাকা ইনকাম করতে পারবেন। তাই এই আপডেটগুলি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সো নাম্বার ওয়ান আপডেট যেটা ইউটিউবে আসতে চলেছে সেটা ক্রিয়েটারদের জন্য যারা ইউটিউবে ভিডিও করে। আপনি এরপর ইউটিউব স্টুডিওতে আপনার অ্যানালিটিক্সে গিয়ে যেখানে আপনি আপনার ভিডিওর অ্যানালিটিক্স চেক করেন, সেখানে এরপর আপনি উপরে আপনার ভিডিওর যে স্পেসিফিক ভিডিওর আপনি অ্যানালিটিক্স চেক করছেন তার থাম্বনেল শো হবে এরপর থেকে। আগে কি হতো না, উপরে শুধুমাত্র টাইটেল শো হতো, যার ফলে অনেক সময় আমরা কনফিউজ হয়ে যেতাম যে আসলে আমরা কোন ভিডিওটির অ্যানালিটিক্স চেক করছি। এরপরে কিন্তু সেই ভিডিওটির থাম্বনেলও সেই অ্যানালিটিক্সের উপরে শো হবে। সো এটা হলো নাম্বার ওয়ান আপডেট। এরপরে নাম্বার টু আপডেট যেটা, সেটা গেমারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা গেমিং করে বা যারা লাইভ স্ট্রিম করে। এবার থেকে ইউটিউবে কি হবে না, আপনি যদি লাইভ স্ট্রিম করেন সেখানে অনেক সময় আপনি ব্রেক নেন, ব্রেক নিয়ে আপনি কোনো আলাদা কাজ করেন বা অনেকক্ষণ দুই তিন ঘন্টা লাইভ স্ট্রিম করা হয়ে গেলে আপনি কিছুক্ষণের জন্য ব্রেক নিতে চান, সেক্ষেত্রে কিন্তু এরপর থেকে আপনি কিন্তু লাইভ স্ট্রিমে কিছুক্ষণের জন্য আপনি অ্যাড সেখানে চালাতে পারেন। আপনি কোনো ব্র্যান্ডের আপনার স্পন্সরশিপের অ্যাড হোক বা আপনি আপনার চ্যানেলের কোনো ভিডিও হোক, সেখানে আপনি অ্যাড করতে পারেন, সেখানে আপনি চালাতে পারেন। এর ফলে আপনার আর্নিং কিন্তু অনেক বেশি হবে। আপনি যদি সেখানে কোনো অ্যাড চালান বা কোনো স্পন্সরশিপ রিলেটেড ভিডিও আপনি সেখানে দেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই ব্র্যান্ড থেকে আপনাকে অনেক বেশি পে করা হবে, অনেক বেশি আপনি টাকা সেখান থেকে পেয়ে যাবেন। যেখানে আগে লাইভ স্ট্রিমে কী হতো, সাধারণত আপনি সুপার চ্যাট থেকে একটা ভালো টাকা ইনকাম করতে পারতেন, কিন্তু এখন থেকে আপনি লাইভ স্ট্রিমও অ্যাড চালাতে পারেন। সো তিন নম্বর আপডেটটি হচ্ছে যেটা আমার খুবই ভালো লেগেছে এবং এটা বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটারদের জন্যই খুবই ইম্পর্টেন্ট। স্পেশালি যখন আপনি আপনার চ্যানেলে কোনো রকম গিভঅ্যাওয়ে করবেন, সেক্ষেত্রে কী হয়, আপনার সাবস্ক্রাইবারদেরকে আপনি দেখতে পারেন না এবং সাবস্ক্রাইবার চুজ করতে অনেকটা সমস্যা হয়। আপনি যখন গিভঅ্যাওয়ের উইনার চুজ করেন সেক্ষেত্রে অনেকটা সমস্যা হয়, কিন্তু এরপর থেকে আপনি আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার দেখতে পারবেন, আপনার চ্যানেল কে কে সাবস্ক্রাইব করে রেখেছে সেটা আপনি দেখতে পারবেন। এর জন্য আপনাকে আপনার ইউটিউব ওপেন করে আপনার চ্যানেলে আপনি গেলে দেখতে পারবেন, সেখানে সিইও সাবস্ক্রাইবার্স বলে একটি অপশান আপনি পেয়ে যাবেন এবং এবং সেখানে ট্যাপ করলে আপনি আপনার কিছু রিসেন্ট সাবস্ক্রাইবারদের দেখতে পারবেন, তাদের লোগো, তাদের চ্যানেলের নাম, তাদের ইউটিউব হ্যান্ডেল আপনি দেখতে পারবেন। কিন্তু হ্যাঁ, এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যারা আপনাকে প্রাইভেটলি সাবস্ক্রাইব করে রাখবে তাদের কিন্তু আপনি দেখতে পারবেন না, যারা আপনাকে পাবলিকলি সাবস্ক্রাইব করে রাখবে শুধুমাত্র তাদের আইডি আপনি দেখতে পারবেন। সো ইউটিউবের এই তিনটি আপডেট আপনার কেমন লাগলো এবং কোন আপডেটটি আপনার সবথেকে ভালো লেগেছে সেটি কমেন্টে লিখে জানান এবং এই ধরনের আরও নতুন নতুন আপডেট জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।